কি মোটা।
তাহলে এটা দেখতে পারবো
বসি খুলে হালান, আপনার বোঝেন না কিছু?
খোলা বসেছি আগে।
দেখি রাখেন, আমি ধরি। আপনি লোক কত কাজ আছে মাছ পেয়ে।
হ্যাঁ, মাছ পায় যে ফাল দিছে।
এই দেখেন হাতে
আপনি খুলেন, বসি খুলেন। এটা মাছ উল্টে দিন।
হ্যাঁ,
এত বড় রুই মাছ তোমার।
ওই ছোটটা মাছের ছোটটা রাখ, ছোটটা রাখ।
রুই দুটা রুইটার ভিতর বের দিব।
যা খাগো।
ভাই ভাই ভাই, হাতে প্রচুর
তোরা সর, তোরা সর, সর।
করছে।
এই ইয়ানো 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 হয়ে গেছে, ইয়ানো হয়ে গেছে, ছোড়ো।
ওর মুখটা ফেলে দিয়া কাঁসার মধ্যে হাত দিলে মাছটা ওই আলো খুব ইয়ে দিব।
কান সারিতে বাধ্য।
এ করেন, নেটটা টান পাশে আনেন, নেট আনেন, পাল্টাইবেন নেট।
এক বিগতের বেশি আপনি মাপ দিছেন।
মাছ 10-এর উপরে আছে।
আর দে, আমার নাম হলো আয়েব খা, যাইতে হলে একটু কষ্ট হবো, সিস্টেম ভিন্ন।
কানসার মধ্যে হাত ধাক্কা যাইতে ধরা সিস্টেম আছে মাছ ধরার।
এই মাসে বাড়ি দিলে এখন জানি।
বাবা হালা পিছনে কত? হ্যাঁ
এ সামনে আনেন,
এই পাশ থেকে নেন, বসি বাইজে যাবে না ভাই।
না বাঁচবো না হ্যাঁ মাছ।
আপনি এই করেন।
মুজাহিদ ভাই, তোর নেট আছে না?
ভাই আচ্ছা,
বা ডবল নেট লাগিয়ে দেবো।
নেট আর একটা দেখে দে।
এক নেটে অসুবিধা হইতো না, কিন্তু
না না, ডবল নেট লাগিয়ে। আরে না, যাও।
আপনি হলে দুর্বল হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন।
এক মাছ এক নেটে থাকলে
এই মাছটা নেট ডাবল দিবেন কে?
আপনি দেখেন আমার হাতের কি অবস্থা, দেখেন আছে।
এ সেবেন বড়। আমি যার হুতে দরবার চেয়েছিলাম যাইয়া।
না না না, এই হাতে আমার।
নেট ডাবল দিবেন নি?
দেখা যায় নাকি মাছ? দেখছেন, কেজি 4-এর উপরে আছে কাতল। এই মাত্র উঠেলাম। এই যে পরিবেশ দেখবেন নাকি? এই দেখেন পরিবেশ। এই হলো আমার 5টা সিট, এই যে আমার ছাতি, এই যে আমি বইছি, আর ওই যে আমার দুই বড় ভাই ব্রাদার। এই যে মাত্র উঠেলাম।